Hey guys, assalamu alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. তো গাইস, সাধারণত আমি এইভাবে ইন্ট্রো দেই না, কিন্তু আজকে দিতে হচ্ছে কারণ আমি এসেছি নড়াইল রেলওয়ে স্টেশন। এই জায়গাটা এতটা বেশি সুন্দর যার কারণে আমাকে ভ্লগ করতেই হলো। এবং এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আসে, সেটা হচ্ছে হাওয়াই মিঠাই কিভাবে তৈরি করে। এই খাবারটা অনেক সুস্বাদু, কিন্তু এটা অনেক ডেঞ্জারাসও, যেটা বলবো না আমি, ওটা আপনারাই হয়তোবা জানেন। তো যাই হোক, এই জায়গাটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে মানে অনেক বেশি সুন্দর, যার কারণে ভিডিও না করে আমি থাকতেই পারলাম না। আমার ইচ্ছা ছিল না ভিডিও করার, কিন্তু এই জায়গায় এসে আমার ভিডিও করতেই হলো গাইস। এটা হচ্ছে নতুন রেলওয়ে স্টেশন, তার মধ্যে এত এত পরিমাণে সুন্দর যেটা বলার বাহিরে। সো দেখতেই পাচ্ছেন কিন্তু এই লোকটি হাওয়াই মিঠাই তৈরি করছিল, এটা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। এটা খাওয়ারও গুণ আছে, আবার খাইলে আরেকটা সমস্যা হয়, সেটারও আছে। বেশি খাইলে কিন্তু একটা মানে রোগ হয়, যেটার নাম আমি এখন বলতে পারতেছি না। তো গাইস, আমি কিন্তু এই হাওয়াই মিঠাইয়ের ভিডিওটাই করেছি হচ্ছে প্রায় 2-3 মিনিট ধরে, কিংবা 2-3 মিনিট না, মানে আমি জানি না এটা কতদিন। এবং এটা কিন্তু আমি নববর্ষের ভ্লগ করছি। সো নববর্ষে কিন্তু যাইনি, এখানে গেছিলাম 12 তারিখ, কিন্তু আপলোড দেবো 14 তারিখে, এই হচ্ছে আমার ঘটনা। সো আমরা কিন্তু এবার এই রেলওয়ে স্টেশনের ভিতরে চলে এসেছি এবং আমি কিন্তু এটা কাট করে নিচ্ছিলাম, যার কারণে একটু স্টাইল ফ্যাশন ফ্যাশন করতেছিলাম। আমি হচ্ছে এরকম মানুষ। এবং আপনাদেরকে একটা ইন্টারেস্টিং পার্ট দেখাবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। সো গাইস, এখন কিন্তু এটা মানে ঢোকার না, মানে ঢুকছেই কিন্তু এই দেখেন, মানে এটা হচ্ছে টানেল রোডের মতো, অনেক পরিমাণে সুন্দর লাগছে। এবং আপনারা কি ইন্টারেস্টিং পার্ট দেখবেন? দেখেন এই যে ওইটার পাশেই কিন্তু এখানে লেখা রয়েছে জুতা মারো। এরে আমি মারতে মারতে শেষ করে দিছি গাইস। এরে দেখলে আমার যা রাগ উঠে, যদি সামনাসামনি মারতে পারতাম অনেক বেশি পরিমাণে খুশি হইতাম, মানে এত পরিমাণে খুশি হইতাম যেটা বলার মতো না। তারপরও এইভাবে মেরেও আমার একটু শান্তি লাগতেছিল। তো এখন কিন্তু আমরা মানে এই দিকটা আমি একটু ভিডিও করতেছিলাম আমার বাবার মোটরসাইকেল ধরে। আমি বলতেছিলাম যে এখানে একটু দাঁড়াও, এখানে একটু ভিডিও করি। তো আমার বাবা কিন্তু দাঁড়িয়ে গেছে এখানে। সো এই দিক থেকে কিন্তু আবার আমরা মনে করেন যে এইটা রেল স্টেশনে আর কি ঘুরতেছিলাম, আর আমি ভিডিও করে ক্যামেরার দিকে ইয়ে করতেছিলাম। আমার ভিডিও হার অতটাও ভালো না, কিন্তু এটা তো আমার বাবার ফোন দিয়ে করেছি, তাই হয়তো বা একটু ভালো হয়েছে। আমার ফোন দিয়ে করলে গাইস, আমার ফোন দিয়ে একদম ছাতু মাতু হয়ে যায়, কিন্তু এডিট করছি আমার ফোন দিয়ে। তো ভিডিওটা কিন্তু মোট হয়েছে 8 মিনিট 7 সেকেন্ড। আমি বলতেই মানে বুঝতেই পারি নাই যে এত বড় ভিডিও হয়ে যাবে। এই জায়গাটা, এই সুন্দর জায়গাটা অনেক পরিমাণে, অধিক পরিমাণে সুন্দর গাইস। এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি। হ্যাঁ দেখেছি কক্সবাজারে, তারপরে হচ্ছে চট্টগ্রাম টানেলে, তখন যদি ভ্লগ করতাম আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাইতাম। গাইস এখন কিন্তু এমনিতেই ব্রিজটা ভিডিও করতেছিলাম, এটা কিন্তু ওঠার সময় এই মানে এইটার কালারটা কমলা কালার দিছে, যেটা আমার জাস্ট অসাম লাগছে গাইস। এত সুন্দর কালারটা লাগছে না? আপনাদের কার কার এই কালারটা পছন্দ হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এটা কিন্তু আমার বাবার মোবাইল দিয়ে যেহেতু ভিডিওটা আনছি তাই একটু ওলট পালট হয়ে গেছে, মানে যাওয়াটা আসার সময় হয়ে গেছে গাইস। এগুলা কিন্তু সব কিছু করেছে হচ্ছে মাশরাফি ক্রিকেটার, সে এমপি হয়ে কিন্তু এই কাজগুলো করেছে, যেটা আমার অনেক অনেক ভালো লাগছে। তো এটা কিন্তু পুরো পাহাড়ের উপরে, একেবারে পাহাড়ের উপরের মতো, হয়তোবা দেখা যাচ্ছে না, তারপরও আপনারা একটু ম্যানেজ করে নিয়েন গাইস। এই যে মানে এই যে দেখেন, এটা কিন্তু পাহাড়, পুরো পাহাড়ের চেয়েও লম্বা, অনেক পরিমাণে লম্বা। তো গাইস এখন কিন্তু ওই যে আমি কিন্তু ওকে জুতা মেরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেক পরিমাণে উলট পালট হয়ে গেছে। আমার বোন কিন্তু আমার বাবাকে টেনে আনতেছিল যে ওকে আবার জুতা মারবে। আমার বোন একবার মেরেছে কিন্তু আবার মারবে, কারণ ওকে না মারলে হয়তো বা শান্তি হচ্ছে না। যাই হোক, এখন কিন্তু আমরা প্রবেশ করার পথে কিন্তু আমি আবার ওরে মারমু। ওরে যতবারে প্রবেশ করুম যতবারে বাইরামু, আমার বোন কিন্তু একেবারে ঝাঁপতেছে ওর উপরে, ওরে মারো মারো। দেখতে পাচ্ছেন গাইস, আমার বোন কিন্তু ওকে মেরে অনেক মজা পাচ্ছেন। দেখছেন ছোট বাচ্চাদেরও ওর প্রতি ক্ষোভ, ওরে দেখলে আমার খুব রাগ ওঠে। সো এরাও কিন্তু ওকে মেরে গেছে। তো আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করছি এবং আমার বাবা কিন্তু বলবে এখন ছবি তুলতে, আমি কিন্তু ভিডিও অবস্থায় ছবি তুলবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবি অতটা পরিমাণে তুলতে পারি না। আমার বাবা বলতেছে এদিকে যাও, তারপরে আমরা ওইদিকে গিয়ে ছবি তুলবো। মানে ওনার ছবি তোলার হাত অনেক ভালো, কিন্তু তারপর আমাকে বলে ছবি তুলতে। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিগুলো তুলতেছিলাম। এইটা কিন্তু পুরো টানেল রোডের মতো গাইস। আপনারা যারা যারা টানেল দেখছেন তারা তো অবশ্যই দেখছেন ওই রাস্তাগুলো যে এটা কতটা বেশি সুন্দর। এবং ওইদিকে কিন্তু ওই ব্রিজটার নাম আমি জানি না, এবং আমি কিন্তু বারবার এটা ছবি তুলতেছিলাম। যাই হোক, কিন্তু ছবির কথা আর না বলি। এবং বসার সিটগুলোকে জাস্ট অসাম অসাম টাইস করে দিয়েছে, যেটা আমার অনেক পরিমাণে ভালো লাগছে। এবং আমার বাবা কিন্তু আমাকে বলছিল এইভাবে ছবি তোলো, ওইভাবে ছবি তোলো, এইভাবে ছবি তোলো, এবং আমার বোনের পোস্টটা কিন্তু সেই লাগছে। এবং আমি একটু ওইদিকে জুম করে দেখাচ্ছিলাম। সবাই যাই হোক, আমার বাবা কিন্তু আবার এদিকে তোলো ওইদিকে তোলো, হ্যান ত্যান এটা ওটা সেটা বলছিল আমাকে, মানে তুলতে তুলতে বলছিল আর কি। যাই হোক, আর এই ভিডিওটা এডিট করতে কিন্তু আমার অনেক পরিমাণে কষ্ট হয়েছে গাইস। শুরুতে ভিএন, তারপরে ক্যাপকাট, তারপরে ইনশট, তারপরে এটা কোন অ্যাপ সেটা আপনাদেরকেই বলতে হবে। আমি কিন্তু লোগোটা মুছে দিয়েছি আপনাদেরকে বলার জন্য। তো যাই হোক, এটা কিন্তু আমি আবার জুতা মারবো, শালারে জুতা মাইরা আমার কোনো হয় না, ওর মুখের মধ্যে আমি জুতাটা ডইলা দিতেছি। তো গাইস যাই হোক, আমার কিন্তু অনেক পরিমাণে ভালো লাগছে এই জায়গাটা এসে, এবং এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস, আহ কি ফাইন। সো গাইস এখানে কিন্তু আবার লেখা আছে প্রবেশ, তারপরে ইংরেজিটা আমি পড়তে পারতেছি না। এখন কিন্তু আমার বাবা গাড়ির কাছে চলে গেছে এবং আমি কিন্তু আবার আমার আম্মুর সাথে এসেছি।
তো গাইস তারপরে কিন্তু আমি আবার ওই পাথরগুলো দেখাচ্ছিলাম। ওই পাথরগুলো আমার অনেক ভালো লাগছে। যদি সামনাসামনি আমি নেমে নিতে পারতাম, বাট নামলে তো আর উঠতে পারবো না গাইস।
আর আমার বোন তো থাকছেই, ও না থাকলে কিছু জমে গাইস,
তো আমি কিন্তু এখন একটু বেশি বেশি ঢং করতেছিলাম, মানে এটা সেটা করছিলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। শুরুতে ভাবছি যে এই ভিডিওটা ছাড়বো না ছাড়বো না, তারপরে মন একেবারে এলোমেলো হয়ে গেছে, যার কারণে ইচ্ছে করছে ছাড়তে। সো গাইস এখন কিন্তু আমরা বাজার করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ক্লিপগুলো কিন্তু অনেক বেশি উলটপালট হয়ে গেছে। তো এখানে এই গাড়িটা আমার অনেক ভালো লাগছে, তাই এই গাড়িটা আমি এগোছিলাম। তো এটা কিন্তু বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ স্টেডিয়াম নড়াইল। তো গাইস আপনাদেরকে কিন্তু মানে আর কি নড়াইল বাসা ট্যুর দিব, যেটা এখনও আমাদের বাসাটা গোছাই নাই, তো তাই আর কি আপনাদেরকে দিতে পারছি না। বাট সব বট্টা গাছটি খুললে যখন গোছামো তখন আপনাদেরকে ট্যুরটা দিয়ে দেবো। এখন কিন্তু আমি আর আমার বাবা কিন্তু মাছ কিনতে যাচ্ছি। সো এখানকার বাজারটা অনেক বেশি সুন্দর এবং ফাইন, এবং এই বাজারের নাম কি সেটা কিন্তু আমি জানি না, মানে নতুন এসেছি তো আর কি তার জন্য। এবং এখন কিন্তু আমরা নড়াইলের নিউ মার্কেটে এখনও খুঁজে পাই নাই গাইস, যার কারণে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। এবং আর কি বলবো গাইস।
গাইস এখানেই ভ্লগটা শেষ করে দিচ্ছি। এখন আমার কিছু বক্তব্য শুনেন আপনারা, অনেক ভালো লাগবে আমার বক্তব্যগুলো শুনেন।
তো গাইস আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এটা কিন্তু বাংলার নববর্ষের vlog. So guys, waiting for another vlog. Thanks for watching my videos.